হ্যাঁ, আমরা ধোঁয়ার কুণ্ডলিতে আসলে ঢেকে গেছে।
আইসা আইসা সারও আইসে, হ্যাঁ আইসা উপরে
ভাই কটার দিকে লাগছে?
এই দশ মিনিট।
এগারোটার দিকে।
আমি আইসে করলি আমার হারুন কই অফিসে আগুন লাগছে, তুমি লাগা আমি বলছি অফিসিয়াল কই আগুন লাগে কি ওখানে আয় দেখি যে ওখানে আসার পরে ধোয়া দিকে বাংলাদেশ খেলা দেখি বাংলাদেশ দুইটাই গেল গেলাম আট মিনিট আসলে চারি করতে কারণ তো অপরাধ।
নগরের বিভিন্ন এলাকা থেকে আসলে ফায়ার সার্ভিসের ইউনিটগুলো আসছে এখানে আগুন নেভানোর কাজে। এখানে আসলে মূলত গোয়েন্দা পুলিশের অনেক গুরুত্বপূর্ণ মামলাগুলো তারা তদন্ত করে থাকেন। এখানে মূল্যবান কাগজপত্র ও এই আগুনে অগ্নিকাণ্ডের ঘটনায় নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। আসলে সংবাদকর্মীদের ঢুকতে দেওয়া হচ্ছিল না, আমরা আসলে গেট পর্যন্ত এসেছিলাম, এরপরে হয়তো যেতে দেওয়া হচ্ছিল না। আসলে চারিদিকে রোড বন্ধ করে দেওয়া হচ্ছে।
ঠিক এগারোটার দিকে আগুনটা লেগেছে।
এর ভিতরে
আপনারা এখানে ছিলেন? এখানে ছিলেন আপনারা? এগারোটা আসলে ঠিক এগারোটার দিকে আগুনটা লাগতে পারে। এই নগর গোয়েন্দা পুলিশের এটা সদর দপ্তর চট্টগ্রামে। এখানে মূল্যবান অনেক গুরুত্বপূর্ণ মামলার ডকুমেন্টগুলো থাকে। এই আগুন আসলে এই মামলাগুলোর যে নথিগুলো আছে, এই নথিগুলোর কী অবস্থা আসলে কেউ বলতে পারছেন না। ফায়ার সার্ভিস তাদের কাজ করে যাচ্ছে।
এটা কি বিস্ফোরণ নাকি?